মে মাসে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। বিগত কয়েকদিন ধরেই এই সাইক্লোন নিয়ে তুমুল চর্চা চলছে দেশবাসী ও রাজ্যবাসীর কাছে। তো এই রিমাল সম্পর্কে আমরা বিস্তারিত জানব, এর ল্যান্ডফল সম্পর্কে জানব এবং বাংলাতে কবে থেকে বর্ষা ঢুকছে, কতদিন একটানা বৃষ্টি চলতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানানো হবে এই ভিডিওতে। ভিডিওর সঙ্গে থাকুন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে তা বুধবার নিম্নচাপের আকার নেবে। আজ দুপুরের পর সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে অনুমান। প্রাথমিকভাবে এই নিম্নচাপটি জলভাগের উপর দিয়ে জলীয় বাষ্প সংগ্রহ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোতে পারে। আজ নিম্নচাপের আকার নেওয়ার পর আগামী শুক্রবার সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সে বিষয়ে দিল্লির মৌসম ভবনের তরফ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি গতি এবং দিক পরিবর্তন করতে পারে, সেই কারণেই এর ওপর কড়া নজর রাখা হচ্ছে। এদিকে আবার দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ নিয়েও বড় সুখবর জানিয়েছে হাওয়া অফিস। এখনও অবধি মৌসুমি বায়ুর গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে আগামী চৌঠা জুনের পর সাত থেকে তেরো দিনের মাথায় দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের ভালো রকম সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জানা যাচ্ছে, চলতি মে মাসে বৃষ্টির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আর তাপপ্রবাহের তেমন সম্ভাবনা নেই। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আগামী সাত দিন রাজ্যে বৃষ্টি চলতে পারে। এই মাসে এখনও অবধি তেমন তাপপ্রবাহে পড়তে হয়নি দক্ষিণবঙ্গবাসীকে। গোটা মে মাসেই আর সেই সম্ভাবনা নেই বলেই খবর। আগামী সাতাশে মে অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বঙ্গোপসাগরে সিস্টেম অতি গভীর ঘূর্ণিঝড়ের আকার নিলে সেই বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। গতকাল দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। বুধবারও সকল জেলাতেই বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে আজ এর পরিমাণ এবং ব্যাপকতা আগের চেয়ে কমবে। আঞ্চলিকভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূল সহ কয়েকটি জেলায় অল্প বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, শুক্রবার থেকে বাংলার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সেদিন সমুদ্র উত্তাল হতে পারে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেখানে ঝোড়ো হাওয়ার গতিবেগ কিছুটা কম হতে পারে। দমকা হাওয়ার সঙ্গে মাঝারি কিংবা তার বেশি মাঝারি কিংবা তার চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, নদিয়ায়। অন্যদিকে আগামীকাল উত্তরবঙ্গের পার্বত্য জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।